মামা পেটেছি। বাবা, আমি বাইক অনেক ভালোবাসি।
এই দেখছো পাপা বলছে। তুমি তো এখনো ডায়াপার চেঞ্জ করলা না।
এটা গন্ধ।
এই নিবান কি হাতে খেতে চায় কেন? কি বাংলাদেশে ভালো।
কষ্ট হয় বোন, প্লিজ।
ভেরি গুড নিবান, এবার খাও। গুড বয় না, একটা দায়িত্ববান বোন হইছে। হুম, এরকম দায়িত্ব নিয়ে ছোট ভাইয়ের দায়িত্ব কেউ নেয় না। Nadia,
না।
Nadia is the best girl. হ্যাঁ
এটা খার নিবান বাইতে নাই খার। আমি কখনো বাইকে দিব না, এটা আমার শুধু বাইক।
হ্যাঁ, এখন নাদিয়া থেকে নিবান অনেক কিছু শিখে না নাদিয়া?
হ্যাঁ, আমি একটু খাও প্লিজ।
দিবে নিবানকে? হ্যাঁ, গুড বয়। একটু মুখটা মুছে দিও।
মুখটা।
হুম, গুড বয় নিবান। এবার পিঠেটা থাপড় দিয়ে দিচ্ছে। আমাদের আর কোনো দায়িত্ব নিতে হবে না, সব দায়িত্ব বোনে পালন করবে, ঠিক আছে? মামা শুধু রান্না করে দিবে আর বোনে খাওয়াবে, ঠিক আছে Niban?
Hmm.
Are you okay with that Niban? Good. দেখছো নিবান খুব খুশি যে বোন তোমাকে সেবা করতেছে। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের। আমাদের নিবান আর নাদিয়াকে আমরা ঠিক সেইভাবে বড় করার চেষ্টা করতেছি, তারা যেন একে অপরকে অনেক ভালোবাসে, একে অপরকে টেক কেয়ার করে। আমাদের নাদিয়া সব সময় নিবানকে টেক কেয়ার করে। তুমি তো এখনো ডায়াপার চেঞ্জ করলা না নাদিয়া নিবানের।
এটা গন্ধ।
গন্ধ, এটা কি শুধু পাপা মামা করবে?
মুখে আসবে এটা গন্ধটা।
হুম, এটা কোনো কথা? তুমি জানো ছোটবেলায় তোমার তোমার ফুফি আমার অনেক ডায়াপার চেঞ্জ করছে, অনেক আমাকে খাওয়াই দিছে ছোটবেলায়। তোমার ফুফি মানে তো আমার বড় বোন।
আর তোমার দিদা?
দিদাও করছে, দিদা তো আমার মা। মা তো করছে, সাথে সাথে মাকে তোমার আমার তোমার ফুফি মানে আমার বোন অনেক হেল্প করছে।
আমি ছোটবেলা আসলাম বাংলাদেশ।
হ্যাঁ, না আমি যখন ছোট ছিলাম আমাকে তোমাকে তোমার ফুফি আমাকে ডায়াপার চেঞ্জ করে, পাপা তো ছোট ছিলাম একদিন নিবানের মতো।
হাত দিয়ে প্লিজ, হাত
আমাদের নিবান নাদিয়াকে কি ডাকে বলো তো?
না না না, প্লিজ একটু হাত দিয়ে খাও না প্লিজ। আমি না।
হাত দিয়ে খাও না, হাত দিয়ে খাইও না। হুম, গুড বয় নিবান।
বাবা, আমি বাইক অনেক ভালোবাসি।
এই দেখছো পাপা বলছে, ও দেখছে একটাকে পাপা বলছে।
নিবান, very good.
হ্যাঁ, প্রথমবার আমার একদম একদম ক্যামেরায় পাপা বলছে। ও মাঝে মাঝে পাপা ডাকে, কিন্তু মানে যখন বলে পাপা ডাকে তখন ডাকে না। হ্যাঁ
পাপা, আমি একটু বাইকে পাইছি ভাইয়া।
তোমাকে এই ভালো ভাইটা কে দিছে বলো তো?
আল্লাহ।
তুমি কি আল্লাহকে thank you বলছো?
জানো যে আমি ঘুমাইছি সারাদিন আল্লাহর কাছে উপরে মামা পেটেছি, আমি মনে হয়েছে যে একটা সুন্দর বাইরে হবে, আমার কথা শুনবে সারাদিন।
তাই তুমি স্বপ্নে দেখছো এটা?
হুম হ্যাঁ।
Niban Niban was in belly. Hmm, beautiful. এই নিবান কি হাতে খেতে চায় কেন? কি বাংলাদেশি বালক?
হ্যাঁ।
বাংলাদেশি বালক কি হাতে খায়?
হুম।
এসে এসে এখান থেকে কালেক্ট করে করে, হ্যাঁ, দা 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 দা, একদম হাত ধরে ধরে এবার ভেরি গুড বাংলাদেশি।
ওকে। আমি শেষ করতে পারি না।
এবার শুরু হয়েছে নিবানের বাংলাদেশি স্টাইলে খানা। এতক্ষণ আমরা খাওয়াইছি হাত চামচ দিয়ে, এখন বাংলাদেশি হয়ে গেছো তুমি। এরকম করে নিবান,
প্লিজ খালানি, তাহলে পাপা কষ্ট হবে ক্লিন করতে।
নিচে ফেলালে আবার কষ্ট হবে এগুলো হয়েছে। তুমি বুঝ
আমি তোমাকে হেল্প করবো।
আমাকে হেল্প করবা কিভাবে?
হ্যাঁ, এই যে এটার সাথে তুমি এটার সাথে করবো, আমি ছোটোর সাথে করবো। ওকে?
ওকে, দেখছো কত ভালো একটা বোন পাইছো নিবান তুমি। তোমার বোন পাপাকে হেল্প করবে, এরকম ভালো বোনকে সবাই পায়। করতেছে। হুম হুম, ভালো বোন পাইছে না, হাসি দিতেছে নিবান। হ্যাঁ, নিবানও তোমাকে অনেক ভালোবাসে। এবার শিখবে।
আর ফালানো প্লিজ, কষ্ট হয় বোন, প্লিজ আর ফালানো
বোন তোমাকে প্লিজ বলছে, প্লিজ বললে কথা শুনতে হয় নিবান। হ্যাঁ
প্লিজ।
হ্যাঁ, গুড বয়। পড়ে গেছে রে। চামচ দিয়ে, চামচ হাত দিয়ে মাঝখানে নিয়ে এসে চামচ দিয়ে ট্রাই করবে। ইয়েস ইয়েস, হচ্ছে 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 হচ্ছে, এটা এটা গাজর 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 গাজর। আহা, এটা তাহলে হাফ বাংলাদেশি হয়েছে, হাফ বিদেশি হয়ে গেছে না? হাত দিয়ে মাঝখানে আইনা পরে চামচ, আয় হাত দিয়ে মজা। দেখো সব বোন থেকে ট্রেনিং পেয়েছে ছোটবেলায়। পৃথিবীতে ভাই বোনের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার বড় বোনকে এখনো মিস করি। এখনো মানে সে দূরপ্রবাস থেকে বোন যখন কাছে থাই, মনে হয় যে বোনের সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে। নিবান, বোনকে ভালোবাসো, বোনকে ভালোবাসো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।